ওদের সেলফিশ ফুটবল খেলা যাবে না আগামীকালকে চাইনিজ তাইপের বিপক্ষে। যদি আমরা 5 গোলের লিডে থাকি, যদি আমরা 6 গোলের ডিফারেন্সে থাকি, এরপরে সেলফিশ খেলুক, দরকার হলে একজনের 9টা গোল দেওয়ার জন্য ট্রাই করুক, আমার কোনো প্রবলেম নাই। কিন্তু কথা হচ্ছে যখন টিম জিততে পারতেছে না, যখন টিমের গোল প্রয়োজন, ওই টাইমে যেন কেউ সেলফিশ ফুটবল না খেলে। আমাদের ভাগ্য এখন আমাদের হাতে, কারণ গতকালকে AFC under 17 women's Asian cup কোয়ালিফায়ার্সে আমাদের গ্রুপের সেকেন্ড ম্যাচ ছিল। ওই ম্যাচে চাইনিজ তাইপে জর্দানকে 6-1 গোলের ব্যবধানে হারাই দিছে, যার কারণে কিন্তু আমি একটু খুশিও হয়েছি, আবার একটু ভয়ও লাগতেছে। খুশি হয়েছি কারণ আমাদের সমীকরণটা একটু ইজি হয়ে গেছে মূল পর্বে কোয়ালিফাই করার জন্য। আবার ভয় লাগতেছে কারণ চাইনিজ তাইপে যেই ওয়েটে জর্দানকে হারাই দিছে, ফ্যান্টাস্টিক ছিল চাইনিজ তাইপে গতকালকে 6-1 গোলের ব্যবধানে হারানো ইজি কোনো ব্যাপার না। কালকে চাইনিজ তাইপের গেম প্লেতে যে স্পার্কটা দেখা গেছে আউটস্ট্যান্ডিং ছিল। তো এই চাইনিজ তাইপের বিপক্ষে আমাদের লাস্ট ম্যাচটা খেলতে হবে এবং লাস্ট ম্যাচে আমাদের চাইনিজ তাইপেকে হারাতে হবে। তো আমাদের মূল পর্বে কোয়ালিফাই করার জন্য সমীকরণটা একটু ইজি হয়ে গেছে। তো ওই সমীকরণটা নিয়ে যদি এবার ডিসকাস করি, দেখেন গ্রুপ এতে Bangladesh এবং চাইনিজ তাইপে একটা করে ম্যাচ খেলছে এবং চাইনিজ তাইপে একটা ম্যাচ খেলে 3 পয়েন্ট, Bangladesh একটা ম্যাচ খেলে 1 পয়েন্ট। আর অন্যদিকে জর্দান দুইটা ম্যাচ খেলে মাত্র 1 পয়েন্ট, যার কারণে জর্দান কিন্তু এলিমিনেটেড হয়ে গেছে গা। এই গ্রুপের পয়েন্ট টেবিলে 1 নম্বরে থাকা চাইনিজ তাইপে এবং 2 নম্বরে থাকা Bangladesh এর মধ্যেই হবে এই গ্রুপের শেষ ম্যাচ আগামীকাল Bangladesh ভার্সেস চাইনিজ তাইপে। তো Bangladesh এর সামনে সমীকরণ একটাই, Bangladesh কে অবশ্যই চাইনিজ তাইপেকে হারাতে হবে। Bangladesh যদি চাইনিজ তাইপেকে হারাতে পারে তাইলে 4 পয়েন্ট নিয়ে Bangladesh মূল পর্বে কোয়ালিফাই করবে, তখন চাইনিজ তাইপে বাদ। আর চাইনিজ তাইপে যদি ম্যাচটা জিতে যায় তাহলে অবশ্যই 6 পয়েন্ট নিয়ে চাইনিজ তাইপে কোয়ালিফাই করবে মূল পর্বের জন্য, আর Bangladesh বাদ। তবে যদি ম্যাচটা ড্র হয় তারপরেও কিন্তু চাইনিজ তাইপে কোয়ালিফাই করবে, কারণ চাইনিজ তাইপের পয়েন্ট হবে তখন 4, আমাদের পয়েন্ট হবে 2, তখন আমরা বাদ হয়ে যাব গা। এই কারণে বলতেছি একটু সহজ সমীকরণ হয়ে গেছে চাইনিজ তাইপে ম্যাচটা জিতার পরে জর্দানের বিপক্ষে। তবে এই চাইনিজ তাইপে টিমটাকে হারানো আমাদের জন্য ইজি হবে না, কারণ চাইনিজ তাইপে যে ওয়েতে ফার্স্ট ম্যাচে জর্দানকে হারাই দিছিল সেটা কিন্তু ফ্যান্টাস্টিক ছিল। তো আমাদের টিমে কিছু ল্যাকিংস আছে এখনও, আমাদের টিমের ল্যাকিংসগুলো যদি আমরা শুধরাই নিয়ে চাইনিজ তাইপের এগেনস্টে খেলতে পারি, আমি বিশ্বাস করি এই টিম চাইনিজ তাইপেকে হারাই দিতে পারবে। তবে আগামীকালকে চাইনিজ তাইপে ভার্সেস Bangladesh এর ম্যাচের আমাদের স্টার্টিং ইলেভেন কি হতে পারে সেটা নিয়ে যদি একটু ডিসকাস করি, আমার মতে জর্দান ম্যাচে আমাদের যে স্টার্টিং ইলেভেন ছিল সেম স্টার্টিং ইলেভেন নিয়ে নামা উচিত চাইনিজ তাইপের এগেনস্টে, কারণ এত বড় একটা টুর্নামেন্টে যখন 11 জন ফার্স্ট ম্যাচ খেলছে ওদের ভিতরে কিন্তু একটা কনফিডেন্স এসে গেছে, ওদের ভিতরে কিন্তু একটা আলাদা রকমের মানে এক্সপিরিয়েন্স বা কনফিডেন্স কাজ করবে চাইনিজ তাইপের এগেনস্টে যখন খেলতে নামবে। অর্থাৎ আগামীকালকে চাইনিজ তাইপের বিপক্ষে আমাদের ফরমেশনটা আমার মতে হওয়া উচিত 4-2-4 এবং 4-2-4-এ গোলকিপার পজিশনে স্টার্ট করবে মেঘলা রানী রয় এবং সেন্টার ব্যাক পেয়ারে স্টার্ট করবে ক্রানুচিংয়ের সাথে অর্পিতা এবং আমাদের লেফট ব্যাকে স্টার্ট করবে সৌরভী রানী, রাইট ব্যাকে স্টার্ট করবে মমিতা, ডবল পিভটে স্টার্ট করবে আমাদের থুইনুই মারমার সাথে উম্মা কুলসুম এবং আমাদের ফোর ম্যান ফ্রন্ট লাইনের লেফট উইংয়ে স্টার্ট করবে মামুনি চাকমা, রাইট উইংয়ে স্টার্ট করবে পূর্ণিমা মার্মা এবং সেন্টার ফরওয়ার্ড পজিশনে স্টার্ট করবে আলফিয়া আক্তারের সাথে সৌরভী আকন্দ প্রীতি। এইটা আমার মতে হওয়া উচিত আগামীকালকে চাইনিজ তাইপের বিপক্ষে আমাদের বেস্ট স্টার্টিং ইলেভেন এবং আমাদের ফরমেশন। তবে এই ফরমেশনে বা এই স্টার্টিং ইলেভেনে খেললেও আমাদের কিছু চেঞ্জ প্রয়োজন ফার্স্ট ম্যাচের থেকে। যেমন আমরা ফার্স্ট ম্যাচে জর্দানের বিপক্ষে যেই পরিমাণ ফ্রন্ট লাইনে বল সাপ্লাই পাইছি, ওই পরিমাণ কিন্তু আমরা অন টার্গেটে শট রাখতে পারি নাই, ওই পরিমাণ আমরা গোল করতে পারি নাই, ওই পরিমাণ আমরা থ্রেট তৈরি করতে পারি নাই অপোনেন্টকে। তো এইটা আমার মতে চেঞ্জ করা উচিত। আমাদের আরও বেশি ক্লিনিক্যাল হইতে হবে, আমাদের আরও বেশি অন টার্গেটে শট রাখতে হবে। আর তার সাথে আমাদের সেন্টার ফরওয়ার্ড পজিশনে যে দুইজন প্লেয়ার খেলতেছে আলফি আক্তার এবং সৌরভী আকন্দ প্রীতি, ওদের সেলফিশ ফুটবল খেলা যাবে না আগামীকালকে চাইনিজ তাইপের বিপক্ষে। যদি আমরা 5 গোলের লিডে থাকি, যদি আমরা 6 গোলের ডিফারেন্সে থাকি, এরপরে সেলফিশ খেলুক, দরকার হলে একজনের 9টা গোল দেওয়ার জন্য ট্রাই করুক, আমার কোনো প্রবলেম নাই। কিন্তু কথা হচ্ছে যখন টিম জিততে পারতেছে না, যখন টিমের গোল প্রয়োজন, ওই টাইমে যেন কেউ সেলফিশ ফুটবল না খেলে। এই ফ্রন্ট লাইন থেকে আমি সাফ আন্ডার 17 উইমেন চ্যাম্পিয়নশিপ থেকেই দেখে আসতেছি সেলফিশ ফুটবল হয়। জর্দান ম্যাচেও দেখছি ওদের থেকে ব্যাটার পজিশনে প্লেয়ার থাকা সত্ত্বেও ওরা নিজেরাই শট নেওয়ার ট্রাই করতেছে। এই জিনিসটা আমি আগামীকালকে চাইনিজ তাইপের এগেনস্টে দেখতে চাই না। আর তার সাথে আমাদের যে দুইজন সাইডে থাকবে, অর্থাৎ উইঙ্গার পজিশনে থাকবে আমাদের মামুনি চাকমা এবং আমাদের পূর্ণিমা মার্মা, দুইজন থেকেই আগামীকালকে ভালো একটা আউটপুট দরকার। কারণ এই দুইজন যদি লেফট উইং থেকে বা রাইট উইং থেকে ভালো ক্রস জেনারেট করতে পারে, ভালো কাটব্যাক করতে পারে, তাহলে কিন্তু আমাদের সেন্টারে আমাদের যে দুইজন সেন্টার ফরওয়ার্ড থাকবে ওরা কিন্তু ভালো বল সাপ্লাই পাবে। জর্দান ম্যাচেও ভালো বল সাপ্লাই পাইছিল আমাদের ফ্রন্ট লাইন, আমাদের সেন্টার ফরওয়ার্ড। তবে এই ম্যাচে আরও ভালো বল সাপ্লাই দিতে হবে এবং আরও বেশি গোল করতে হবে, আরও বেশি অ্যাটাক করতে হবে। তা না হলে কিন্তু চাইনিজ তাইপেকে আগামীকাল হারানো অসম্ভব হবে আমাদের জন্য। এরপরে ডিফেন্সে জর্দান ম্যাচে আমরা মোটামুটি সলিড ছিলাম, তবে আশা করি চাইনিজ তাইপের এগেনস্টে আমাদের ডিফেন্ডাররা আরও বেশি ভালো পারফর্ম করবে। এরপরে আমাদের ডবল পিভটে খেলা উম্মা কুলসুমের সাথে থুইনুই মার্মা, ওরা সাপে যেরকম পারফর্ম করছিল এর থেকে ভালো পারফরমেন্স দিছে জর্দান ম্যাচে। আশা করি চাইনিজ তাইপের এগেনস্টে আরও ভালো পারফর্ম করবে। আর মেঘলা রানী রয় কোনো প্রকার ব্লান্ডার করে নাই জর্দান ম্যাচে, ভালো কয়েকটা সেভও করছে।
আশা করি চাইনিজ তাইপের এগেনস্টেও কোনো ব্লান্ডার করবে না এবং ভালো সেভ দেবে এবং পরিপূর্ণ 3 পয়েন্ট নিয়ে আমরা মূল পর্বে কোয়ালিফাই করতে পারবো। আর তার সাথে যদি কোচের কথা বলি, আমার মতে সাইফুল বারী তিতু আরেকটু বেটার করতে পারবে চাইনিজ তাইপের এগেনস্টে, তবে সাবস্টিটিউট করা প্রয়োজন, আমার পার্সোনাল মতামত সাবস্টিটিউট করা প্রয়োজন। কারণ আমরা Bangladesh এর প্রত্যেকটা টিমে দেখি শেষের দিকে গিয়ে আমাদের টিমগুলো একটু এলোমেলো হয়ে যায়, আমাদের প্লেয়াররা টায়ার্ড হয় ওই কারণে। তো শেষের দিকে গিয়ে যদি আমরা ফ্রেশ লেগ আনতে পারি, আশা করি আমাদের রেজাল্টে ইম্প্যাক্ট রাখতে পারবে ফ্রেশ লেগ প্লেয়ারগুলা। তো এই কারণে আমার মতে সাইফুল বারী তিতু আগামীকালকে আশা করি সাবস্টিটিউট করবে বা ভালো কিছু গেম প্ল্যান নিয়ে আসবে, ভালো কিছু ট্যাকটিক্স নিয়ে আসবে, যেন আমরা চাইনিজ তাইপেকে হারাই দিতে পারি। আর আমি বিশ্বাস করি আমাদের এই টিম আগামীকালকে চাইনিজ তাইপেকে হোক সেটা ন্যারো মার্জিনে বা হোক সেটা বড় কোনো গোল ডিফারেন্সে হারাই দেবেই দেবে। এবং আগামীকালকে চাইনিজ তাইপেকে হারাই দিয়ে আমরা 2025 সালে উইমেন্স ফুটবলে 3-3 মারবো। প্রথমে আমাদের উইমেন্স ন্যাশনাল টিম, এরপরে আমাদের উইমেন্স আন্ডার 20 টিম, এবং আগামীকালকে চাইনিজ তাইপেকে হারাই দিয়ে আমাদের উইমেন্স আন্ডার 17 টিম এশিয়ান কাপের মূল পর্বে কোয়ালিফাই করবে। আর আগামীকালকে হওয়া Bangladesh ভার্সেস চাইনিজ তাইপের ম্যাচ নিয়ে আপনার কি মতামত, এবং তার সাথে আমাদের এই উইমেন্স আন্ডার 17 টিম কি আগামীকালকে চাইনিজ তাইপেকে হারাই দিতে পারবে নাকি পারবে না, সেটা নিয়ে আপনার কি মতামত অবশ্যই আপনি কমেন্টে জানাবেন। আর আপনাদের সাথে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।